বাংলাদেশকে ষ'ড়'য'ন্ত্রে'র কবল থেকে মুক্ত করব। রাষ্ট্র অন্ন, বস্ত্র, চিকিৎসা, বাসস্থান, শিক্ষার সার্বিক নিরাপত্তা রাষ্ট্র প্রদান করবে।
আগামীতে বিএনপি ক্ষমতায় গেলে অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা ও শিক্ষা দেশের সকল নাগরিকের মৌলিক চাহিদাগুলোর রাষ্ট্র দায়িত্ব নেবে। গতকাল বিকেলে চট্টগ্রাম নগরীর খুলশী সেগুন বাগান এলাকায় ১৩ নং পাহাড়তলী ওয়ার্ড যুবদল ও ছাত্রদলের উঠান বৈঠকে চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সভাপতি মোশাররফ হোসেন দীপ্তি এ কথা বলেন।
30 দফার মধ্যে অন্যতম দফা হচ্ছে আমরা প্রত্যেক পরিবারের কাছে একটি করে ফ্যামিলি কার্ড দেব। এই ফ্যামিলি কার্ড কার নামে হবে? ওই পরিবারের গৃহকর্ত্রীর, আমার মা, আমার বোন, আমার মেয়ে যে আছে তার নামে সেই কার্ডটা হবে। সেখানে প্রত্যেক পরিবারের সদস্য সংখ্যা লেখা থাকবে, প্রত্যেক পরিবারের জন্য রেশনিং এর ব্যবস্থা থাকবে, সেখানে তার সাথে হেলথ কার্ডের ব্যবস্থা থাকবে। রাষ্ট্র অন্ন, বস্ত্র, চিকিৎসা, বাসস্থান, শিক্ষার সার্বিক নিরাপত্তা রাষ্ট্র প্রদান করবে সেই কার্ডের মাধ্যমে। এখানে ফার্মার্স কার্ডের জন্য বলা হয়েছে, যারা কৃষক তাদের জন্য তার কতটুকু জমি আছে, তার এই জমিতে কতটুকু বছরে সার লাগে, কতটুকু কীটনাশক লাগবে এবং তার কি কৃষি ঋণ লাগবে কিনা, ঋণের ব্যবস্থা ওই কার্ডের মাধ্যমে সবকিছু কৃষককে রাষ্ট্রের পক্ষ থেকে ব্যবস্থা থাকবে। এরকম একটা রাষ্ট্র আমরা চাই। আমরা তারেক রহমান সুনির্দিষ্টভাবে পরিকল্পনা করেছেন, এই কথাগুলো জনগণকে বলতে হবে যে আমরা যদি, আল্লাহ যদি আমাদেরকে সহায় থাকেন, বাংলাদেশে যদি বিএনপিকে ধানের শীষে জনগণ জয়যুক্ত করে, তাহলে 18 মাসে মানে 1.5 বছরের মধ্যে ইনশাআল্লাহ বাংলাদেশে 1 কোটি বেকারের কর্মসংস্থান সৃষ্টি করবেন। এটা বিএনপির ওয়াদা।
অনুষ্ঠান সভাপতিত্ব করেন ১৩ নং ওয়ার্ড যুবদলের সাবেক সভাপতি আলমগীর বাদশাহ। সঞ্চালনায় ছিলেন খুলশী থানা ছাত্রদলের সভাপতি মোহাম্মদ ওমর। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহানগর যুবদলের সাবেক সভাপতি মোশাররফ হোসেন দীপ্তি। প্রধান বক্তা চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সহ সভাপতি AKM Fazlul Haque Suman. বিশেষ অতিথি যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল হামিদ পিন্টু, খুলশী থানা যুবদলের সাবেক সভাপতি হেলাল হোসেন হেলাল, নগর যুবদলের সাবেক যুগ্ম সম্পাদক শাহজালাল পলাশ, খুলশী থানা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরশি মল্লিক, খুলশী থানা যুবদল নেতা ইউনুস মুন্না, ছাত্রদল নেতা মাস্টার আরিফ, মহিলা নেত্রী মনি আক্তার, মহিলা নেত্রী কাজী কমলা, মহিলা নেত্রী মিম, নূর হোসেন ইসলাম, মুহাম্মদ রাসেল, মুহাম্মদ জাবেদ, মুহাম্মদ শাহেদ, আব্দুল বাতেন, মুহাম্মদ সাত্তার, মানিক, মাসুদ, এরশাদ, মুহাম্মদ আমিন, মুহাম্মদ ফারহান, মুহাম্মদ জামাল, মুহাম্মদ মুসা, মুহাম্মদ সোহেল, মুহাম্মদ আরজু সহ আরও অনেকেই। Desk news, Chattogram update.
আমরা একটি ফ্যাসিবাদের বিরুদ্ধে সংগ্রাম করেছি এবং 17 বছর আমাদের সংগ্রামের মূল বক্তব্য ছিল এক জায়গায়, সেটা হচ্ছে মানুষের অধিকার প্রতিষ্ঠা করা। এবং সেই অধিকার হচ্ছে, আমরা বিশ্বাস করি বহুদলীয় গণতন্ত্রের মাধ্যমে আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে রাজনীতি শুরু করেছিলেন, সেই অধিকার প্রয়োগটাকে আমরা মনে করেছি 17 বছর মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করলে তাহলে মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা পাবে, অর্থনৈতিক মুক্তি পাবে, মানুষ তাদের যে জীবন ধারণ, সেই জীবন ধারণ ক্ষেত্রে স্বাচ্ছন্দ্যে মানুষ জীবন ধারণ করতে পারবে। আজকে আমরা ফেসিবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রামের পরে গত 24শে 5ই অগস্টে আমরা নতুনভাবে বাংলাদেশকে পেয়েছি এবং আমরা দেখছি 5ই অগস্টের পরে যখন আমাদের প্রথম থেকে আমাদের নেতা বলেছিল যে দ্রুত একটি নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার একটি প্রতিষ্ঠিত হোক, যার মাধ্যমে হারানো বাংলাদেশের নতুনভাবে নির্মাণের জন্য আমরা কাজ করব। যার কারণে 2022 সালে 31 দফার একটি কর্মসূচি আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষণা করেছে এই দেশের মানুষের অর্থনৈতিক মুক্তির জন্য। কিন্তু আমরা দেখছি একটি চক্র বারবার বাংলাদেশের নির্বাচনের বিরোধিতা করছে।
ভাই বোনেরা, আজকে আমাদের এই উঠান বৈঠকটি হচ্ছে শুধুমাত্র আমরা আগামী যে ফেব্রুয়ারিতে নির্বাচন, সেই নির্বাচনে আমাদের দেশ নায়ক তারেক রহমান কি কি আপনাদের জন্য উপহার রেখেছেন। আপনারা জানেন, আমাদের দেশ নায়ক তারেক রহমান বলেছেন, মহিলাদের ক্ষমতা যা আছে আরো আমাদেরকে দ্বিগুণ ক্ষমতা করতে হবে মহিলাদের জন্য। আপনারা জানেন, আমাদের বাংলাদেশের আইনকে কিন্তু ছত্রভঙ্গ করে দিয়েছে, একদলীয় কায়েম করেছে এই আইন বিভাগকে। আইনে যাই এই স্বৈরাচার সরকার যখনই বলতো যে এই মামলায় অমুককে ঢুকিয়ে দিয়েছে, আর কখনো বের হবে না, তাহলে আর কোনো জজ ব্যারিস্টার কখনো এটাকে জামিন দিত না। তাই আমাদের দেশ নায়ক তারেক রহমান বলেছেন, জামিন দিতে হবে এবং আইনের শাসন থাকতে হবে, আইন নিরপেক্ষ থাকতে হবে, আইনের কোনো আইন যে স্বাধীনভাবে চলতে হবে, নিজ গতিতে চলতে হবে। তাহলে তো আমরা সকলেই আইনের কাছে শ্রদ্ধাশীল হব নাকি? তাহলে আমরা চাই আইন নিজ গতিতে চলুক, আমরা সাধারণ জনগণ যেন আইনের কাছে সবসময় আইনকে সম্মান করতে পারি।
বিএনপির মার্কা, সেই ধানের শীষ মার্কাকে জয়যুক্ত করার জন্য, জনগণের কাছে ভোট চাওয়ার জন্য, জনগণের ভোটের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য যে আমরা আজকে 17 বছর যে আমরা ভোট কেন্দ্রে যেতে পারি নাই, ভোট দিতে পারি নাই, আমাদের মৌলিক অধিকার থেকে বঞ্চিত করেছে সেই স্বৈরাচার আওয়ামী লীগ সরকারকে বিতাড়িত করে আজকে আমরা যে সূর্য দেখছি, সামনের যে আলো দেখছি, সেই আলোকে এগিয়ে নেওয়ার জন্য যে বাংলাদেশের হাত বানিয়েছেন তারুণ্যের অহংকার তারেক রহমান, খালেদা জিয়ার যে মার্কা ধানের শীষ মার্কাতে আমরা সবাই সামনে ভোট দিব।
থেকেই আমাদেরকে আগামীতে ধানের শীষে একটি করে ভোট দেবেন, আপনাদের কাছে এই আশা ব্যক্ত করছি। ধানের শীষ, তারেক জিয়ার, বেগম জিয়ার, খালেদা জিয়ার, দীপ্তি ভাইয়ের, সুমন ভাইয়ের।